বড় ভাই, বড় ভাই, একটা কথা কচ্ছিলাম।
কি কথা ক?
ওই মোর স্কুলত পরীক্ষা শুরু হয়েছে, আর তো দয়াল বাবার কাছে যাই।
হ্যাঁ আরেক তো
দয়াল বাবা, দয়াল বাবা,
এই দোয়াটা নিয়ে আসি।
ভালো আছেন? আসসালামু আলাইকুম।
বাবা,
ও বাবা, ধ্যান থেকে না ওটা তো।
আমি জানি তোরা কেন আছিস। পরীক্ষার দোয়া তো
হ্যাঁ
বুঝে গেছি, বুঝে গেছি। কি পরীক্ষার দোয়া নিবে?
বাংলা।
বাংলা। বাংলা পরীক্ষার দেওয়া পঞ্চাশ টাকা, ইংরেজি একশো টাকা, গণিত পাঁচশো টাকা।
বাবা, না কম সম না যায়?
না না না, আমার এখানে দোয়ার এক দাম।
আর আমরা গরিব মানুষ,
গরিব তো পড়ালেখা করছিস কেন তোরা?
চাপে পড়ি।
চাপে পড়ি, তোদের পড়ালেখা করার কোনো দরকার নেই।
কেন বাবা?
এখানে এক দাম। বাংলা পরীক্ষার দেওয়া নিবি তো?
হ
আচ্ছা, তোদের জন্য বিশ টাকা ছাড়।
দাও,
গণিত, গণিত পারিস তো? গণিত অল্প পারিস?
গণিত অল্প। হ
গণিতে গোল্ডেন পেতে হইলে পাঁচশো টাকা দিতে হবে আমাকে।
আচ্ছা, পাঁচশো টাকার কম সম করে দেবো।
না, কম সম এখানে গণিতের কম হবে না, কারণ ওটাই একটা সাবজেক্ট যেই সাবজেক্টে সবাই ফেল করে। এখন বল, কি কি পরীক্ষার দেওয়া নিবি?
ইংরেজি, বাংলা, গণিত, আরবি, এই কয়টাই।
এই চারটে সাবজেক্ট?
হ,
এই চারটার জন্য তুই মোটে সাতশো টাকা নিয়ে আসিস, আমি দোয়া করে দেব।
আর একশো টাকা কমানো যায়?
না না না, এই বেশি কথা বললে কিন্তু তোকে এমন দোয়া দিব তুই বদ দোয়ায় পরিণত হয়ে যাবে।
জি বাবা, আমি সাতশো টাকা দেবো। আমার জন্য কাজটা করে ঠিক।
কখন? ইয়ে অবশ্যই কাজ ঠিক হবে।
কি কি করতে লাগবে আমাকে?
আমি দোয়া দিয়ে দিতেছি, তোর পরীক্ষায় পাশ আসে যাবে।
ইনশাল্লাহ।
হ্যাঁ, এই তো গুড, তুই ভালো বুঝিস। যা এখন এখান থেকে, কালকে টাকা নিয়ে এই সময় আসবি দুপুর বারোটার সময়।
এবং নাস্তা খাওয়ার টাকা দেবো, আমার জন্য কমপ্লিট হয়।
এই আমি নাস্তা খাই নাকি? এই
হ্যাঁ
যাইতেছি বাবা, যাইতেছি
যা তাড়াতাড়ি যা, দুপুর বারোটায় আসবি কালকে।
বাবা।
ঠিক আছে।
ভাই, বাবারটা তো আসলাম, এখন তো টাকা টাকা তো আমারটা নেই।
টাকা আছে, টাকা আছে আমার। এ ভাই শুনো, শুন শুন ও শুন শুন, দল বাবার যখন যাবো আজকে, টাকা মানে হয়েছে মোটে
আ ভাই, ভাই ওয়াইফাইটা বন্ধ করে দাও। যাই টাকা ম্যানেজ হচ্ছে? হাড়ো
সাতশো টাকা আছে।
সাতশো নাস্তা খাচ্ছে টাকা একটু
হ্যাঁ নাস্তা খাওয়ার টাকা আছে।
দেখি কোটি টাকা।
দেখ
দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো দেন। মোবাইলটা তোমার নাও, আর দেখলে দয়াল বাবা ফির কাড়ি নেবে সে তাও।
আচ্ছা হাঁটাই
বাবা আসসালামু আলাইকুম।
ডাল বেল করিস নি।
ওয়ালাইকুম আসসালাম। তোরা আসছিস?
হ্যাঁ আমি আসেছি।
বস বস বস।
তো কত টাকা নিয়ে আসলি?
সাতশো টাকা এদের কাছে সাতশো আনছি।
সাতশো নিয়ে যাচ্ছিস?
হ,
এই আমার মাথার উপরে টাকা সাতশো দিয়ে দে।
সাতশো দিলাম।
এটা ফুদে। তোর সাথে কে এসেছে?
আমার বড় ভাই।
বড় ভাই দুটা ফু দাও।
হ্যাঁ
শোন, ভালোভাবে পরীক্ষায় যাবি আর পরীক্ষার খাতা ফাঁকা থুয়ে আসবি, বাকিটা আমি দেখে নিব।
হুম,
মাথাটা দে তো দেখি তোর।
ইনশাল্লাহ।
যা যা, পাস হয়ে গেছিস, চার সাবজেক্টে পাস। যা তুই ফার্স্ট ক্লাসের মধ্যে, যা চলে যা। বড় ভাই, ওর হাতে মোবাইল দিয়েছেন কেন আপনি?
হ্যাঁ, আরে ভুল করে মোবাইল নেসলো হয়।
এই মোবাইল আজ থেকে আর ওর কাছে থাকবে না।
আচ্ছা
যাও যাও যাও, দুজনে চলে যাও।
এ চল, আজকে তুই কোনো মোবাইল দিয়ে পাওয়ার নিস।
বাজারটা থেকে যে আসিন না ভাই।
কে বন্ধু, করে যাস?
হুম, এই বাজার যান না ভাই।
বাবা বস বস বস।
হ্যাঁ, কে কি খবর?
শোন, তোমার যদি কাউ এইচ এস সি পরীক্ষা দিয়েছ নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দেচল। আই দেখ গনের কত, তুই গন টাকা তুই হাতত নিস কে?
দেখো দেখো দেখো।
গন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, চারটে চারটে পরীক্ষার দোয়া দিলুম বাবা সাজি।
হুম হুম, হ্যাঁ, চারটে মাইনে নিলু। হ্যাঁ, তারও মুই এদিন থেকে ধরিয়েছিম তোর অর্ধেক মোর অর্ধেক।
ফিফটি ফিফটি। হ্যাঁ এদিন ধরে পেলে ফিফটি ফিফটি।
হ্যাঁ, আচ্ছা, তা মোক দুইশো টাকা দেয়, নাহলে কিন্তু কয়া দিন যে।
যা যা যা। ভেজাল হয়ে গেল তোর তো, কয় ভুল হল মোর।
দাও মোক দুইশো দাও, আর মুই ধরিয়েছিম।
আচ্ছা হোক, বেশি করে ধরে আসিস যা।
হ্যাঁ, শুনলুম দিয়ে মাইনি নিন দুইশো টাকা।
হুম, আজ ফির ভেজাল হয়ে গেল মারিনি।
বাজার যা কামাই হল দুইশো টাকা খরচ করি হই বাড়ি।